আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সৌদি জাওয়াজাতের নতুন নিয়মে বর্তমানে সৌদি আরবে থাকা বহু প্রবাসী পড়েছেন এক বড় বিপদের মধ্যে। যারা বিভিন্ন মাধ্যমে এক্সিট লাগিয়েছেন, হতে পারে সরাসরি এম্বাসি থেকে, মক্তব থেকে কিংবা দালালের মাধ্যমে, তাদের এক্সিটগুলো নতুন আইনের কারণে অটোমেটিকভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছে।
জি, ঠিক তাই। সৌদি সরকার প্রায়ই কোনো পূর্ব ঘোষণা ছাড়াই নতুন আইন জারি করে, যার কারণে প্রবাসীরা হঠাৎ করেই পড়ে যান ভয়াবহ সমস্যায়। এবারও সেই একই ঘটনা ঘটেছে। বিশেষ করে যাদের এক্সপায়ার ইকামার পর এক্সিট লেগেছিল, সেই স্পেশাল এক্সিটও মাত্র 7 দিনের জন্য বৈধ থাকছে। এক সপ্তাহের মধ্যে দেশ না ছাড়লে এক্সিট স্বয়ংক্রিয়ভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছে।
গতকাল থেকে এই সমস্যাটি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ইন্ডিয়ান প্রবাসীদের ক্ষেত্রে। যদিও এখনও বাংলাদেশি ও পাকিস্তানির জন্য কার্যকর হয়নি, তবে খুব শিগগিরই তা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে যাদের এক্সিট লেগেছে তাদের হাতে এখন মাত্র 7 দিনের সময়।
জি, বাংলাদেশি প্রবাসীদের জন্য এটা বড় সতর্কবার্তা। যদি আপনার এক্সিট লেগে থাকে, তবে দেরি না করে দ্রুত সৌদি আরব ত্যাগ করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ 7 দিনের মধ্যে না গেলে আপনার এক্সিটও বাতিল হয়ে যাবে। আর একবার ক্যান্সেল হলে আপনি পুনরায় বৈধভাবে দেশে ফিরতে পারবেন না।
ইতিমধ্যে দেখা গেছে, ইন্ডিয়ান প্রবাসীরা যখন সময়মতো দেশ ত্যাগ করতে পারেননি, তখন তাদের মোবাইলে মেসেজ পাঠিয়ে জানানো হয়েছে আপনার এক্সিট ক্যান্সেল হয়ে গেছে। একই ঘটনা যে কোনো মুহূর্তে বাংলাদেশি প্রবাসীদের সাথেও ঘটতে পারে।
তাই প্রিয় প্রবাসীরা, আপনার এক্সিট লেগে গেলে 7 দিনের মধ্যেই দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করুন, অন্যথায় আপনি আবারও অবৈধ অবস্থায় পড়বেন।
এখনই সচেতন হন। এ ধরনের সবশেষ আপডেট জানতে সাথে থাকুন News24 ইনের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।